দেখুন গ্রামের মধ্যেই মনে হচ্ছে যেন পাহাড়, বরফে ঢাকা পাহাড়। দেখে মনে হচ্ছে একদম গ্রামেই চলে এসছে সেই হিমালয় পাহাড়, হিমালয় পর্বত, সেই বরফে ঢাকা সাদা পেঁজা তুলোর মতো আসছে। কি সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক সৃষ্টি কত সুন্দর। এটা একটা পুকুর, গঙ্গার জল ঢুকেছে এই পুকুরের মধ্যে। দেখুন ওই সাইডটা দিয়ে কাটা আছে, ওই কাটা দিয়েই গঙ্গার জল এই পুকুরের মধ্যে ঢুকেছে। আর আকাশটা দেখুন, মনে হচ্ছে সেই হিমালয় পর্বত, একদম বরফে ঢাকা। এই যে উনি দাঁড়িয়ে রয়েছে কোমরে হাত দিয়ে। ওই দূরে একটা মন্দির, দূরে ওইটা কালী মন্দির। এই কুকুর এরকম করছে দেখো, ওর ভিতর ঢুকে। আর আমি মনে হচ্ছে কি ব্যাপার হলো, মাছ লাফাচ্ছে নাকি কুকুরটা দেখো। না ওখানে কিছু আছে,
কিছুই নাই।
কিছু একটা আছে, ওই যে
চলো চলো চলো।
কিছু একটা আছে।
বাবা কি কাশবন, পুরো কাশবনে ভর্তি। কুকুরটা কি খোঁজে? ওই যে সেই কি ফড়িং বলে, গঙ্গা ফড়িং, ওই যে ও গঙ্গা ফড়িং খুঁজছে দেখো। সেই পাহাড়ে মনে হচ্ছে মেঘ হয়েছে, নিচে পাহাড় উপরে মেঘ, সেরকমই লাগছে দেখে। ওই দেখো, ওই দিদিরা মনে হয় গাছের থেকে তাল পেয়েছে, কত বড় তালটা।
কি পড়েছে গাছে নাকি?
বৃষ্টি শুরু হয়ে গেল তো। তোমাদের বাড়ি কোথায়? ও নিচের দিকে।
তো ভিজে যাবে সবই এখন। বৃষ্টি এমন বর্ষাকালে বৃষ্টি, 2 মিনিট বৃষ্টি দেবে আর ভিজিয়ে দিয়ে চলে যাবে।
আমরা বেরিয়ে যেতে পারবো। তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ। বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক আছে, টাটা, বাই বাই, রাখছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যে আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে নিত্য নতুন এইরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। কি আরামে কুকুরগুলো শুয়ে রয়েছে, তিনটে কুকুর। চলো আমরা বেরিয়ে যেতে পারবো।